লোকটা সকালে উঠেই যে কোথায় বেরুলো, এখনো বাড়ি ফেরার নাম নেই। সকালের খাবার কি দুপুরে খাবে নাকি আজকে? ওহ, এই লোকটাকে নিয়ে আমি আর পারি না।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
তা বাড়ি কেন এসেছো শুনি? যেখানে ছিলে সেখানেই যাও আবার, তোমার তো বাড়ি ঘরদোর কিছুই নেই।
কি যে বলো না তুমি গিন্নি, বাড়ি না এলে আমার গিন্নির ওই মুখটা দেখবো কিভাবে বলো তো? হ্যাঁ।
আহা, বুড়ো শখ কত, তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, এখনো মিনসের স্বাদ আহ্লাদ যায়নি।
আরে দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বউ, তার সাথে আহ্লাদ করবো না তো কার সাথে করবো শুনি?
থাক, এখন আর পিরিত দেখাতে হবে না বাপু। তুমি বাইরে গেলে যে বাড়ির কথা ভুলে যাও সেটা আমার জানা আছে।
আরে তোমাকে ভুললে কি চলবে বলো? তুমি যে আমার ঘরের লক্ষ্মী, তোমাকে নিয়ে তো আমার সব।
এখন আর শুকনো কথায় চিড়ে ভেজে না বাপু, বাজার করে নিয়ে এসে তারপরে মধুর মধুর কথা বলো।
এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি আছে ওই প্যাকেটে শুনি? কি এমন জিনিস এনেছো?
তোমার জন্য ঘোষ বাড়ির সুপারি নিয়ে এসেছি গো গিন্নি। তুমি তো ঘোষ বাড়ির সুপারি খেতে খুব ভালোবাসো, তাই ভাবলাম ঘোষ বাড়ি থেকে কিছু সুপারি নিয়ে আসি তোমার জন্য।
বাবা, ঘোষগিন্নি যা কিপটে, তা সে দিল তোমাকে সুপারি?
সে কি আর দিতে চায়? ঘোষবাবুর বাড়ির কাজের ছেলেটাকে দুটো টাকা দিয়ে বললাম ফেরবার সময় আমাকে আলাদা করে কিছু সুপারি দিতে।
ও, আজ তাহলে ঘোষ বাড়িতে গল্পের আসর বসিয়েছিলে?
হ্যাঁ গো গিন্নি, ঘোষবাবুর জোড়াজুড়িতে আজকে আর চায়ের দোকানে গেলাম না, সবাই সেখানে বসে আড্ডা দিলাম আর কি।
বলি ঘরে একটাও বাজার সওদা নেই, আর বাবু গিয়ে আড্ডায় বসেছেন। তাড়াতাড়ি খেয়ে বাজারে যাও দেখি।
তুমি এগুলো রাখো, আমি হাত মুখ ধুয়ে আসি, ততক্ষণে তুমি আমার জল খাবারটা দাও।
ঠিক আছে, যাও। এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। সেই সকালে উঠে যে কোন দিকে বেরিয়েছে কি জানে। এমনিতেই এই গ্রামের সাথে ওই গ্রামের লোকেদের বনি বনা নেই, তার উপরে ছেলেটার ওই গ্রামে গিয়ে খেলা করার বড্ড ঝোঁক।
কি হয়েছে গিন্নি? অপু আবার কি কাণ্ড বাঁধালো?
তা তোমার ছেলে তো রোজই কোনো না কোনো কাণ্ড করে বসে। সেই সকালে উঠে খেলার নাম করে বেরিয়েছে।
কোথায় গেছে খেলতে? কিছু বলে যায়নি তোমাকে?
তা সেটা আমায় বলে গেলে কি আর চিন্তা করতাম আমি?
সে কি কথা, ও আবার পাশের গ্রাম কদমতলির দিকে যায়নি তো?
জানি না বাপু, এত নিষেধ করা সত্ত্বেও যদি যায় তাহলে আমার আর কি করার থাকে বলো তো?
ওদিকে গেলে তো লোকজন খারাপ ব্যবহার করবে ওর সাথে, মানে ওকে তো দূর দূর করে তাড়িয়ে দেবে।
কত করে বলি ওই গ্রামের মানুষজন ভালো না, ওরা আমাদের সাথে মেশে না কেউ। দুই গ্রামের মাঝে যে দ্বন্দ্ব লেগে আছে, ওরা কাউকে তোয়াক্কাও করবে না।
তুমি কাজ করতে থাকো, আমি দেখি এগিয়ে গিয়ে অপু কোথাও আছে কিনা।
আরে ওই তো অপু চলে এসেছে। কি রে অপু, তুই সকাল সকাল কোথায় গিয়েছিলিস বাবা? জানিস না তোর জন্য আমাদের চিন্তা হয়।
আমি গিয়েছিলাম নদীর পাড়ে খেলা করতে বাবা। আচ্ছা বাবা, ওই গ্রামের কেউ আমাদের সাথে খেলা করতে চায় না কেন? আমাদেরকে ও গ্রামে যেতেও দেয় না, কেউ দেখলেই দূর দূর করে তাড়িয়ে দেয়।
কেন রে বাবা, কি হয়েছে? কেউ কি কিছু বলেছে?
না বাবা, আজকে জানো বাবা, আমরা যখন নদীর পাড়ে খেলা করতে গেছিলাম তখন ওই পাড়ার পশু আমাদের সাথে খেলা করতে এসেছিল, কিন্তু ওর বাবা এসে ওকে বকা দিয়ে বাড়িতে নিয়ে গেছে।
তোকে না কতবার বলেছি ওই গাঁয়ের লোকজন ভালো না, আমাদের সাথে ওদের বনিবনা নেই, তারপরে ওদের সাথে কেন মিশতে যাস?
আমি তো শুধু খেলা করতে গেছিলাম মা, তাই বলে খেলা করতে গেলেও যে মানুষ এমন করে তা তো জানা ছিল না।
থাক, আর জানতে হবে না, এখন তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে আয় দেখি।
মন খারাপ করিস না বাবা, আমাদের দুই গ্রাম একসময় এমন ছিল না। কিছু ঝামেলার জন্য আজকে আমরা বিভক্ত, কিন্তু এমন একদিন আসবে দেখবি আমাদের দুই গ্রামের মধ্যে আবার মিল হয়ে যাবে।
তাহলে তো খুব ভালো হবে বাবা, আমি আবার সবার সাথে খেলা করতে পারবো।
হ্যাঁ পারবি, এখন চল হাত মুখ ধুয়ে আমরা খেতে বসি।
ঠিক আছে চলো বাবা।
তাড়াতাড়ি চলে যায় এখান থেকে, না হলে কদমতলির কেউ দেখলে যা নয় তাই বলা শুরু করবে। কি ব্যাপার কি খুড়ো, তোমাদের কি কখনো লজ্জা হবে না নাকি? এত ঝামেলার পরেও এই গায়ের পথ মারিয়ে হাটে যাচ্ছ কোন সাহসে? এই সাহসের কি দেখলি তুই এখানে? আমাদের হাটে যেতে হলে অবশ্যই এই কদমতলি রাস্তা পার হয়ে যেতে হবে। কেন কেন শুনি? হ্যাঁ, নিজেরা নিজেদের গ্রামে একটা হাট বসালেই তো পারো। এই শুধু শুধু আমাদের গ্রামের উপর দিয়ে রোজ যেতে তোমাদের লজ্জা করে না? আমাদের বটতলির ঘাটে যেতে যদি তোদের লজ্জা না করে, তবে তোদের গায়ের রাস্তা মারিয়ে হাটে যেতে আমাদের কেন লজ্জা করবে শুনি? বাবা, কথার বাহার আছে তো ভালোই দেখছি। হ্যাঁ, এবার থেকে আমাদের গায়ের পথ দিয়ে বটতলির কাউকে আর হাটে যেতে দেব না। তোরা যদি নদীর ঘাটে না যেতে চাস তবে যাস না, তাতে কার কতটুকু ক্ষতি হবে সেটা না হয় তুই হিসেব কষে নিস। আমাদের গায়ের সাথে তোমাদের গায়ের কখনো মিল হতে পারে না। যত মিল ছিল সেটা একেবারে শেষ হয়ে গেছে। এখন আর আমরা তোমাদের গায়ের সাথে মিল দিয়ে চলতে চাই নে। বেশ তো, মিল না দিলে সেটা তোদের ব্যাপার, তোদেরকে কেউ জোর করেছে মিল দিয়ে চলবার জন্য? আজকে নিষেধ করে দিলাম ভালোই ভালোই, হ্যাঁ, আর যেন এই রাস্তা দিয়ে না যেতে দেখি তোমাদের কাউকে। ওই যে বললাম, নদীর ঘাটে না যেতে চাইলে আমাদের নিষেধ করবি, আর যেতে চাইলে কিছু বলতে পারবি না, তাই না? না, এই বুড়োর সাথে কথা বলে লাভ নেই, তোমাদের আমি দেখে নেব। হ্যাঁ যা যা, কি দেখে নেবি সে আমার জানা আছে।
লোকটা সেই সকালে বলেছে মাছ ধরতে বটতলির ঘাট দিয়ে নদীতে যাবে, তা এখনো তো বাড়িতে এলো না, আর কখন যাবে মাছ ধরতে কে জানে বাবা।
কি গো, তুমি না সেই সকালে বলে গেলে নদীতে যাবে মাছ ধরার জন্য, তা কোথায় গিয়েছিলে আবার?
আর কোথায় যাব, একটু হাটে রাস্তায় গেছিলাম, কিন্তু গিয়েই তো মানে হারান বুড়োর সাথে দেখা হয়ে মেজাজটা গেল বিগড়ে।
কেন গো, কি হয়েছে? কার সাথে আবার গন্ডগোল পাকিয়ে এসেছো শুনি?
আর বলো না সে কথা, বুড়োর সে কি দেমাক, আমাদের গায়ের রাস্তা দিয়ে হেঁটে যাবে, আবার মাথা উঁচু করে অ্যাঁ আমাদের সাথে তর্ক করবে।
নিশ্চয়ই তুমি কিছু বলেছ, না হলে তো হারান খুড়ো কখনো কাউকে কথা শোনান না। আগে তো এই দুই গ্রামের কত মিল ছিল।
সব মিল ভেঙেছে ওই দুই গ্রামের ওই বটতলার সীমানাটা ভাগাভাগি হওয়ার সময়। ওই কাজটা সবাই বলতো আমাদের গায়ের, কিন্তু ভাগের সময় সেটা ওই গায়ের হয়ে গেল কিভাবে বুঝলাম না।
এটা বোঝার কি আছে বলো তো? বটতলি গায়ের নামকরণই তো হয়েছে ওই বট গাছের জন্য। এখন তোমরা ওই গাছ দাবি করলে হবে নাকি?
বড্ড নিজের গায়ের জন্য দরদ হচ্ছে তাই না? এত দরদ হলে যাও না, সেখানে গিয়ে থাকো। এখন মানে এখানে আর থাকার দরকার নেই।
তোমার সাথে একটা ভালো কথা বলারও উপায় নেই। দিন দিন যা অবস্থা হচ্ছে তোমার, তাতে তোমার সাথে কথা বলাই বাদ দিয়ে দিতে হবে।
বেশ তো, কথা বলো না আমার সাথে। কথা বলতে কে বলেছে শুনি? তার বাড়িতে আসায় আমার ভুল হয়েছে।
তা যাও না, যেদিকে ছিলে সেই দিকেই যাও। বাড়িতে কেন এসেছো শুনি?
তাই যাচ্ছি আমি, আর ফিরবো না বাড়িতে, আর ফিরবো না।
যাও যাও, ওসব নিছক ধমকি আমাকে দিয়ে কোনো কাজ হবে না। তো আকাশের অবস্থা তো বেশি ভালো দেখছি না কদিন ধরে। এইবারে ঝড় হলে যে এই কদমতলি গাঁয়ের অনেক মানুষেরই ঘর বাড়ি সব ভেঙে পড়বে গো।
কি হয়েছে গো গিন্নি, কি নিয়ে এত চিন্তা করছো তুমি?
কি নিয়ে আবার চিন্তা করব? আকাশের অবস্থা তো বেশি ভালো দেখছি না কদিন ধরে। এমন হলে মাছ ধরতে যাবে কি করে নদীতে?
মাছ ধরা তো পরের ব্যাপার, কিন্তু ঝড় বৃষ্টি শুরু হলে আমাদের ঘরটার কি হবে সেটা ভেবেই তোমার মাথায় চিন্তা পাচ্ছে গো।
আরে সেই চিন্তা তো আমারও হচ্ছে গো। আমাদের তো আর তেমন অবস্থাও নেই যে ঘরের কিছু হলে আবার নতুন করে ঘর বানাবো।
তার উপর দুই গ্রামের যা ঝামেলা চলছে, তাতে করে নদীতে মাছ ধরতে যাব কি করে বুঝতে পারছি না।
কেন, আবার কি হলো?
কি আবার হবে, রোজ রোজ তো নিত্য নতুন ঝামেলা বাঁধছে দুই গ্রামের মানুষের মধ্যে। এমনভাবে চলতে থাকলে তো আমাদের মাছ ধরা বন্ধ হয়ে যাবে।
তা এতে তো শুধু আমাদের ক্ষতি হবে না, ওই গ্রামের লোকজনেরও তো ক্ষতিই হবে। ওরা যে এই গাঁয়ের পথ ধরে হাটে যায় সেটা তো আর যেতে পারবে না গো।
এর একটা মীমাংসা না হওয়া অবধি দুই গ্রামের মধ্যেকার দ্বন্দ্ব লেগেই থাকবে।
তা মীমাংসা হবে কি করে? সুযোগ পেলেই তো গোপাল দাদা ওই গ্রামের লোকেদেরকে কথা শোনাতে বাদ দেন না। এমন হলে ওই গ্রামের লোকজন আমাদের গ্রামের কারোর কোনো সাহায্যে কখনো এগিয়ে আসবে না।
আগে কিন্তু এমন ছিল না গিন্নি, আমাদের দুই গ্রামের মানুষের মধ্যে কত মিল ছিল। দুই গ্রামের সীমানা মাপামাপির সময় সেই যে ঝামেলা বাঁধলো, আর কিচ্ছু ঠিক হলো না।
তা এখন কিভাবে এইসব মেটানো যায় আমাদের সেটাই ভাবতে হবে বাপু।
মেটাবো কি করে? সবাই মানলেও গোপাল দাদা যে মানবে না, সে যে একরোখা মানুষ।
বাগে পড়লে সব একরকমই, কোথায় পালাবে? কখনো বিপদে পড়লে সেদিন বুঝবে এর কি জ্বালা।
এখন ওসব ভেবে লাভ নাই, আমার বড্ড খিদে পেয়েছে গিন্নি। তোমার কত দূর রান্না হলো?
তা আমার রান্না শেষ হয়ে গেছে গো, এই তুমি বসো এইখানটায়, আমি এক্ষুনি তোমায় খেতে দিচ্ছি।
উম, ঠিক আছে গিন্নি।
লোকটা সেই সকালে রাগ করে না খেয়ে বেরিয়েছে, এখনো বাড়িতে ফেরার নাম নেই। এদিকে আকাশটাও তো কেমন থম মেরে আছে, এই কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হলো বলে। আরে গয়া পিসি যে, এসো এসো, বসো এখানে। কতদিন বাদে তোমায় দেখলাম। আমিও তো তোকে কতদিন বাদেই দেখলাম রে মা। তা এখন আর তোমাকে দেখা যায় না কেন পিসি? তুমি থাকো কোথায় শুনি? বাড়িতেই থাকি রে মা, আমার শরীরটা বেশি ভালো ছিল না, তাই এই কয়দিন আর ভিক্ষে করতে বের হইনি। তা গোপাল কোথায়? গোপালকে যে দেখতে পাচ্ছি নে। সে কি দুদণ্ড বাড়ি থাকার বান্দা? সেই সকালে বেরিয়ে একবার বাড়িতে এসেছিল, এসেই আবার রাগ দেখিয়ে কোথায় চলে গেছে কে জানে। সে কি কথা, বাড়ির পুরুষ রাগ দেখিয়ে চলে গেল আর তুই আটকালি না? না, আটকাইনি। কেন আটকাবো শুনি? আমার বাবার বাড়ি কদমতলি বলে কি আমাকে যা ইচ্ছা তাই বলে অপমান করবে? সে যাই হোক মা, গোপাল তো স্বামী, দু কথা রাগের বশে সে বলতেই পারে, তাই বলে তোর রাগ করাটা ঠিক হয়নি গোপালের সাথে। আমি রাগ করিনি পিসি, আমি উচিত কথাই বলেছি। আর স্বামী হয়েছে বলেই যে বাবার বাড়ির গ্রাম নিয়ে আমায় কথা শোনাবে সেটাও তো ঠিক নয় বলো। তা অবশ্য তুই ঠিকই বলেছিস। তা বাড়ি এলে বাচ্চাকে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলিস, দেখবি বুঝতে পারবে। ও বোঝার বান্দাই নয় গো পিসি, আর বাড়ি না এসে যাবে কোথায়? ওই ঠিক পেটে টান ধরলে সোজা বাড়িতেই চলে আসবে দেখো। তা আসলেই ভালো রে, এই জন্যই বুঝি তুই খাবার নিয়ে বসে আছিস? হ্যাঁ গো পিসি, এসেই তো খিদে লেগেছে খিদে লেগেছে করে মাথা খারাপ করে দেবে, তাই আগে থেকেই খাবার নিয়ে বসে আছি। তা তুমি কিছু খেয়েছো গো দুপুরে? না রে মা, আজকে ভিক্ষে করতে বেরিয়েছি একটু দেরি করে, এই অসুস্থ শরীর নিয়ে আর বেশি দূর যেতে পারিনি। যাবার পথে ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই। এসেছো খুব ভালো করেছো গো, এখন আমার কাছে দুটো খেয়ে তবে যাবে। না না মা, পাছে গোপাল এসে আমাকে খেতে দেখলে আবার রাগ করে কি না।
তোমাকে দেখলে রাগ করবে না গো, তোমার বাড়ি তো দুই গ্রামের মাঝ সীমানায়। তুমি ভালো আছো পিসি, তুমি দুই গ্রামেই নিজের খেয়াল খুশি মতন চলতে ফিরতে পারো। তা তুই মন্দ বলিস নি রে নীলু। আমি এক্ষুনি তোমাকে খেতে দিচ্ছি।
তাড়াতাড়ি নদীর ঘাটে চলে যাই, পাছে আবার কেউ দেখতে পেলে ঝগড়া শুরু করে দেবে। পাছে কেউ দেখবে কেন রে গোপাল, চুরি করতে যাচ্ছিস বুঝি? ভাত বকবার জায়গা পাও না নাকি? দেখতে পাচ্ছ না হাতে জাল নিয়ে বেরিয়েছি? জাল নিয়ে মানুষ কোথায় যায় জানো না? সে তো আমি ভালো করেই জানি, কিন্তু মাছ ধরতে যাচ্ছিস ভালো কথা, তাই বলে বটতলি রাস্তায় কেন? অ্যাঁ? তোদের গায়ের হাটে বসে মানে জালে মাছ ধরলি তো মাছ পাবি। বেশি কথা বলো না তো খুড়ো, মাছ নদীর জলে থাকে, হাটে কি করে পাবো মাছ আমি? হ্যাঁ? এ বাবা, সেদিন আমি যখন তোদের গ্রামের রাস্তার উপর দিয়ে হাটে গেছিলাম, খুব তো আমাকে কথা শুনিয়েছিলিস, বলেছিলিস না মানে আমাদের গ্রামে যেন হাট বসায়, মানে তোদের গ্রামের রাস্তায় আর যেন না যাওয়া লাগে। হ্যাঁ, ঠিকই তো বলেছি আমি। বেশ, তবে এখন জাল নিয়ে বাড়ি ফিরে যা তুই। বাড়ি গিয়ে তোদের গ্রামে নদী খনন করা শুরু কর। আমিও তোকে আমাদের নদীর ঘাটে মাছ ধরতে দেব না। দেখো বুড়ো, কাজটা কিন্তু ভালো হচ্ছে না। নিজের বেলায় ষোলো আনা আর লোকের বেলায় কানা করি, সেটা তো হবে না বাছা। ভালোই ভালোই চলে যা, মাছ আমি ধরতে দেব না তোকে। বেশ, এর শোধ আমি তুলব। আরে যা যা, তোর মতো কত গোপাল এলো গেল, কেউ এই হারানের একটি মাথার চুলও বাঁকা করতে পারিনি যত সব।
এই আবার কালবৈশাখী ঝড় শুরু হয়েছে, এবারে যে কত মানুষ বাড়ি ঘরদোর হারাবে তা কেবল বিধাতাই জানেন।
আমাদের গ্রামের পাশ দিয়ে নদী হওয়াতে ঝোড়ো বাতাস তো সব নদীর উপর দিয়ে যাবে, কিন্তু কদমতলির মানুষের চেয়ে এবারে বড় ভোগান্তি আছে।
আজ যদি দুই গ্রামের মানুষ এক হয়ে থাকতো তাহলে কত বিপদে আপদে সবাই সবাইকে সাহায্য করতে পারত, কিন্তু এই এক ঝামেলায় সব শেষ।
এসব ভেবে আর কি হবে গিন্নি, আমার চিন্তা হচ্ছে ওই গ্রামের মানুষগুলোর কথা ভেবে। মানে আমরা তো ঘরানি মিস্ত্রি, আমরা আমাদের ঘরগুলো শক্তপোক্তভাবে বানিয়েছি।
কিন্তু ওই গ্রামে সব জেলেদের ঘর যে খুবই নড়বড়ে গো, এমন ঝড় আর কিছুক্ষণ হলে তো কারো বাড়ি ঘর টিকবে না এই ঝড়ের কাছে। কমল, ও কমল, আমায় বাঁচা তোরা, ঝড়ে যে আমার ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে রে, কোনো মতে প্রাণটা নিয়ে বেরিয়ে এসেছি। সে কি পিসি, তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো?
না রে মা, আমার কিছু হয়নি, তবে কদমতলির অবস্থা দেখে বড্ড মায়া হচ্ছে রে।
কেন পিসি, কদমতলিতে কি হয়েছে?
ঘর বাড়িগুলো সব তুষের ছাইয়ের মতন উড়ে যাচ্ছে, না জানি ওই গ্রামের মানুষগুলোর কি হাল হয়েছে।
না গিন্নি, আর বসে থাকা চলবে না গো। তুমি ওয়া পিসিকে নিয়ে ঘরে থাকো, আমি গোপাল কাকাকে নিয়ে ওদের সাহায্যে যাই, বুঝলে?
হুম, সাবধানে যেও। হ্যাঁ গো, বাইরে তো অনেক ঝড় শুরু হয়েছে। আমাদের বাড়িটা যে খুব একটা মজবুত নয়, এখন বেশি ঝোড়ো হাওয়া শুরু হলে কি হবে আমাদের?
আমিও তো সেটাই ভাবছি গিন্নি, এখন এই ঝড়ের মধ্যে আমরা কোথায় যাই বলো দেখি?
তোমাকে তো সকালেই আকাশের অবস্থা খারাপ দেখে বলেছিলাম চলো আমরা আমাদের গ্রামে যাই।
ওই গ্রামে যেতে চাই না আমি।
কিন্তু না গিয়ে এখন তো আর কোনো উপায় দেখছি না। আমাদের ঘর তো যে কোনো সময় উড়িয়ে নিয়ে যেতে পারে ঝড়ে। সামনের বাড়িগুলোর চালা কেমন তুলোর মতন উড়ে যাচ্ছে, দেখেছো?
গোপাল দাদা, ও গোপাল দাদা, আমরা যে সর্বশান্ত হয়ে গেলাম গোপাল দাদা, আমাদের যে আর কিচ্ছু রইলো না।
কি হয়েছে খুলে বল।
ঝড়ে আমাদের ঘরে চালা যে উড়িয়ে নিয়ে গেছে গো দাদা, এই কোনো মতে প্রাণটা নিয়ে আমরা বেরিয়ে এসেছি। এখন আমাদের কি হবে বলো তো, আমরা কোথায় যাব? এত চিন্তা করিস না মালতী, একটা না একটা ব্যবস্থা ঠিক হবে। আর আমরা আছি তো, আমাদের কাছেই থাক এখন।
কিন্তু বৌদি, যে পরিমাণে ঝড় শুরু হয়েছে মনে হচ্ছে তোমাদের ঘরটাও বেশিক্ষণ টিকবে না।
সেটাই তোরা ভাবছি, এখন কি করি বলতো?
ও মা গো, এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না। বাড়ির উপরে যে বড় একটা গাছ আছে সেটা তো ভুলেই গিয়েছিলাম। যে কোনো সময় গাছের ডাল ঘরের উপরে পড়লে সবাই যে মারা পড়বো।
কই রে গোপাল, আর দেরি করিস না, তাড়াতাড়ি বেরিয়ে আয় ঘর থেকে। এভাবে বেশিক্ষণ থাকলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এ এ- এ কি খুড়ো তুমি? আমি এত খারাপ ব্যবহার করবার পরেও আমাদের এই বিপদের দিনে তোমরা সবাই এগিয়ে এলে। এখন এসব কথা বলবার সময় নেই। কানু, তুই সবাইকে নিয়ে আমাদের কদমতলিতে চলে যা, আর আমি হারান কাকা আর গোপাল মিলে গ্রামের বাকিদের সাহায্যে যাই। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করা ঠিক হবে না, সবাই বেরিয়ে পড়ি চলো।
কিরে জয়া, রান্না কতদূর হলো তোদের? এক্ষুনি এসেই তো আবার খেতে চাইবে। আমাদের রান্না প্রায় শেষের পথে কাকিমা। এখন নীলু সবার জন্য আলু ভাজা করবে আর মালতী ডাল রান্না করলেই শেষ। আমার ডাল রান্না শেষ হয়ে গেছে প্রায়, আর নীলু দিদি তো আলু ভাজা করেই ফেলেছে। সবার রান্নাই তো তাহলে শেষ, ওদের সবাইকে তাহলে খেতে ডাকি। তোরা এখানে বরং আসন পেতে দে।
বাবা, কালকে রাতে যেন যুদ্ধ গেল আমাদের সবার উপর দিয়ে। তুমি একদম ঠিক বলেছ খুড়ো, আমাকে তুমি ক্ষমা করে দাও খুড়ো। কালকে তোমরা না এলে আজকে সকালে আর হয়তো পৃথিবীর মুখ দেখতে পেতাম না। আমরা দুই গ্রাম মানুষ থাকি এখানে, একজনের বিপদে আরেক গ্রামের লোক না গেলে কারা যাবে শুনি?
আজকে থেকে আমরা সবাই আবার আগের মতো এক হয়ে থাকব। দুই গ্রামের ঝড় এসে আমাদের মাঝে আবার ঐক্যের সৃষ্টি করে দিয়ে গেছে। তাহলে কি এখন থেকে আমি সবার সাথে খেলা করতে পারবো, নাকি আবার বকা শুনতে হবে?